আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সদল বলে চলে এসেছি আমরা আমাদের খেজুর বাগানে। আজকে আমরা আমাদের এই খেজুর বাগান থেকে সাজো যে রস, অর্থাৎ সন্ধ্যা রাতের রস, সেটি খাবো। ভোরের যে রস, সেই রসও কিন্তু খাবো। সবাইকে সঙ্গে নিয়ে একসাথে সবাই দেখতে থাকুন ন্যাচারাল লাইফ। মূলত এটি আমাদের ন্যাচারালি খেজুর বাগান তৈরি হয়েছে। এই খেজুর বাগানে আমরা এসেছি আজকে। এখান থেকে আমরা আজকে সাজো রস যেটাকে বলি সেটি খাবো, ভোরের রসটিও কিন্তু খাবো। যার কাছে এই গাছগুলোকে বাগিয়ে দেওয়া আছে তাকে আমি আগেই বলেছিলাম যে আজকে আমরা সাজো রস খাবো, ভোরের রসও খাবো। তাই সে সুন্দরভাবে গাছগুলোকে লাগিয়ে রেখেছে। চলে আসলাম সাজো রস পাড়ার জন্য, যেটা আপনাদেরকে বলেছিলাম। এই যে এখন কিন্তু মূলত সাজো রস পাড়ার সময়। এই যে সদল বলে চলে এসেছি বাগানের ভিতরে। এখন শুধু রসই পাড়া হবে, আর রসই পাড়া হবে, আর রসই খাওয়া হবে। সাজো রস কাকে বলে, ওয়াও! এই যে সাজো রস, টসটসের সাজো রস।
বেলা দিন হলে খাইনি হয় কাঁচা রস।
এই যে চোরের ঘরের চোর আগেই রস পেরে নিয়ে চলে গেছে গাছ থেকে। পাহারাদার নাই তো।
দেখ।
আমাদেরকে এই যে লাগাচ্ছে গুড় বানায় দিয়ে যায়।
হ্যাঁ, তাই দেখি।
এই যে সাজো রস পাড়া হচ্ছে।
দিদা, ওটা কি বাতাসের পা আর বনি? হ্যাঁ, আগে তুই আগে দেখে নাকি? হুম। খায় ফেলে খাই।
দেখালে
খাবে।
আমি আবার।
আমরা এখন ভোরের যে রস, সেই রসটি কিন্তু খাওয়ার জন্য নেব। চলে এসেছি আমরা আমাদের বাগানে। এই যে রসগুলো গাছ থেকে পাড়া হচ্ছে, নিয়ে নিলাম। আশিক আমাদের আজকে এই ভোরের রস কিন্তু পেরে দিয়েছে। আজকে আশিক আমাদেরকে ভোরের রস পেরে খাওয়ালো। আমরা দেখালাম আপনাদেরকে সাজো রস এবং ভোরের রস। নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন ন্যাচারাল লাইফে।